ভাই শুনলাম আপনার কাছে একদম হাউস পার্কিং থেকে গাড়ি কেনার সুযোগ পাচ্ছে দর্শকরা, সেই বিষয়ে জানতে চাচ্ছি।
জি,
আর আজকে কি গাড়ি থাকবে?
আজকে গাড়ি হলো সর্বপ্রথম দেখাবো একটা X Corolla গাড়ি, পাঁচের নিউ শেপ, নয়ের আটের রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ডের মালিক, প্রথম ফার্স্ট পার্টি, একজন ডাক্তার চালিত গাড়ি, ডাক্তার ইউজ করছে এই গাড়িটা।
X Corolla, মানে ফ্যামিলি ইউজ হওয়া একটা গাড়ি, যেখানে একজন ডক্টরের কাছে গাড়িটা ছিল, যেই নিবে একটা পার্সোনাল ইউজ হওয়া গাড়ি পাচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ ডাক্তার, হ্যাঁ পার্সোনাল, হ্যাঁ প্রথম ফার্স্ট পার্টি, এবারে স্মার্ট কার্ডের মালিক।
আচ্ছা, ঠিকানাটা কোথায় আগে বলেন, তারপর গাড়িটা দেখাই।
এটা ঢাকা মোহাম্মদপুর শিয়া মসজিদের মোড়ে আসলেই আমার ওকে কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিলে আমাকে পাবে, ওখানে আমার অফিস।
দর্শক যে নাম্বারটা দিয়েছি এটাতে হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আবার সরাসরি কল দিতে পারেন, দুটো অপশনই কল দেওয়ার অপশন আছে।
হুম জি,
ভাইয়া শুরু করতে চাই গাড়িটা, প্রথমে লাইটগুলো সম্বন্ধে যদি বলেন।
লাইটগুলো অরিজিনাল একবারে, হ্যাঁ দুটো লাইট অরিজিনাল, সামনের পিছনে যা আছে সবকিছু অরিজিনাল, সবকিছু অরিজিনাল।
দুইটা লাইটই অরিজিনাল আছে, অরিজিনাল আছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন,
আমি দেখাই সামনের গ্রিলটাও কিন্তু অরিজিনাল আছে, digital number plate, steel bumper সব পাচ্ছেন। টায়ারগুলো কিন্তু অনেক ভালো আছে, ইভেন চারটা টায়ারই একদম ফ্রেশ পাচ্ছেন, গ্লাসগুলো অরিজিনাল আছে।
হুম
আবার এটা কিন্তু ডক্টর ইউজ হওয়া গাড়ি। আর ভিতরে পাচ্ছেন আপনারা বেজ ইন্টেরিয়র, আর এসিটা কিন্তু সুপার কুল, আপনারা যদি ফিল না করেন বুঝতে পারবেন।
হ্যাঁ পুরোটা ইন্টেরিয়র আছে, দেখছেন, দেখার মতো। হ্যাঁ সব ভাইয়াকে বলে কি যদি পার্সোনাল ইউজ করে দেখে এরকম ফ্রেশ।
জি, সেটা তো দেখতেই পাচ্ছেন ইনশাআল্লাহ।
হ্যাঁ দেখেন
আর এরপরে যদি ওয়াশ পলিশ করা হয় তখন তো আরো বেশি সুন্দর লাগবে।
আরো পলিশ। হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে অবশ্যই আসেন, হাউস পার্কিং থেকে কিন্তু গাড়িটা আপনারা কিনতে পারেন ভাইয়ের মাধ্যমে। এটা কিন্তু চারটা টায়ার রিম সহ খুবই চমৎকার আছে, ব্রেক লাইটগুলো ওকে আছে।
হুম, এটা সিএনজি করা, সিক্সটি লিটার নাবানার থেকে সারে করছে ডাক্তার, উনি নাবানার থেকে করা হয়েছে।
আর এটা কি সিএনজি করা না এলপিজি করা? না, মানে থেকে যে ইউজ করছে উনি করছে আর কি বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ সিক্সটি লিটার।
আর এখানে দেখেন ব্রেক লাইটগুলো কিন্তু খুবই চমৎকার আছে, কোনো ড্যামেজ আমরা দেখতে পাচ্ছি না, গ্লাসগুলো ওকে আছে ইনশাল্লাহ। ইভেন দুই সাইডের রঙের দেখেন এবং সাইডের দেখেন
একবার আপনার জুড়িটা দেখেন ওস্তাদ, দেখছেন জুড়িটা কত, একবারে সোজা।
একদম সোজা, যেভাবে ন্যাচারালি থাকে ওইভাবেই আছে।
একবার আপনার এই জুড়িটা দেখেন, যদি মায়ের খেতে এভাবে জুড়িটা মিলবে না, দেখছেন একেবারে জুড়ি একশো একশো।
জি
তারপরে যে এই সাইডটা দেখেন, দেখছেন জুড়িটা দেখছেন, একেবারে টানা বডি, টান টানা বডি, কিন্তু একবারে টান টানা বডি, দেখছেন।
মাশাআল্লাহ। মানে মূল কথা হচ্ছে চেসিসটা কিন্তু অনেক ফ্রেশ আছে, ইভেন ফ্রেশ না, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চেসিস পাচ্ছেন।
হ্যাঁ ব্যাগটা পিছনে দেখাবো,
অবশ্যই যদি সম্ভব হয় তাহলে তো অনেক ভালো হয়,
আর দেখাই আমরা তাহলে ব্যাগটার পিছনে। এই দেখেন, এই দেখেন এখনো জুড়িটা আছে, এই দেখেন এখনো জুড়িটা আছে। এরপরে ভিতরে দেখেন, দেখছেন এখন কোনো মায়ের গুতা কিছু নাই। এই সাইডেও দেখেন মায়ের গুতা কোনো কিছু নেই, দেখছেন লাইটটা দেন, কোনো মায়ের গুতা কিছু নাই।
অনেক চমৎকার।
কারণ কষ্টের টাকা হালাল টাকা দিয়ে একটা গাড়ি কিনবো, দেখা শূন্য বুঝা ভাবিয়ে এবং বাসার ফ্যামিলি সবাইকে সহ দেখা বুঝা শূন্য, তারপরে কষ্টের টাকা হালাল টাকা দিয়ে একটা গাড়ি কিনবে।
জি জি,
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন, দেখছেন গাড়িটা এখনো টানা।
এই যে দেখতে পাচ্ছেন ভাই, পুরো গাড়িটা যদি আমি এক কথায় বলি, চ্যাসিস বডি বলেন, রঙের কন্ডিশন বলেন, আলহামদুলিল্লাহ সবকিছু ওকে আছে, আসবেন নিশ্চিন্তে।
হ্যাঁ একবারে সব সব শুধু নিবে আর চালাবে, শুধু নিবে আর চালাবে, কোনো কাজ কাম নাই।
আর এটা তো স্মার্ট কার্ড মালিকের গাড়ি, তাই না?
তারপরও কোনো ভাই যদি কাজ দেখাইতে পারে আমি করে দিব।
এটা তো স্মার্ট কার্ড মালিকের গাড়ি।
হ্যাঁ স্মার্ট কার্ড মালিক এবং টেস্ট টোকেন ফিটনেস আপডেট আছে, একজন ডাক্তার ইউজ করে।
এই গাড়িটার দাম শুনবো, তার আগে আরেকবার ঠিকানাটা জানতে চাই।
এটা ঢাকা মোহাম্মদপুর শিয়া মসজিদ মোড়ে আসলেই আমার এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিলে আমার লোকেরা রিসিভ করবে।
আচ্ছা, কত টাকা কত টাকা দাম এই গাড়িটা বিক্রি হবে?
একবার মোড়েরই ওখানে আমার অফিস। এটা হলো বারো লাখ চল্লিশ হাজার টাকা।
বারো চল্লিশ, এরপর ডিসকাস করা যাবে। আর দর্শক বলে রাখি, এক্স করোলার পাশাপাশি একটা ওলসেবের allion ও আছে, যদি আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ওটার ভিডিও আলাদা আছে ইনশাল্লাহ।
জি
তো বিদায় নিচ্ছি আজকের মতো। যাওয়ার আগে একটা কথাই বলতে চাই, আপনি যদি ভালো ফ্রেশ একটা গাড়ি হাউস পার্কিং থেকে নিতে চান অবশ্যই আসবেন, ডক্টর ইউজ একটা গাড়ি আপনার জন্য অপেক্ষা আছে। আসেন, সরাসরি কথা বলেন, তারপর ইনশাল্লাহ কিনে নেন। বিদায় নিচ্ছি আজকের মতো। যাওয়ার আগে একটা কথা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট একটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।